গরম এনে গরম পরের যদি খবর পাঙর তাই কেনা ধৈর্য ধরি ধর তে ভগবান বুদ্ধ দুগত মুক্ত হয়ে দেয় কত পরিশ্রম করছি, তে আমি হানাকন ধৈর্য ধরে থেকে পারিব নি। তে যেহেতু ধর্ম কথা শোনা নাইও একাগ্রতা মন চিত্র না শুনিলে মানে বুঝি পারে, হয়তো হয়ে তো শুনিয়ে বেশ জ্ঞান লাগে যে কারণ হেঁটেই হয়তো মই ভুল হই পারং, সে তোমার তো সংশোধন করে যাব পাই। তে যাও পহলে দি ভগবান বুদ্ধরে শ্রদ্ধা করি নত শিরে বন্দনা করম। সে পরে দি জগৎ দুর্লভ অরহত শ্রাবক বুদ্ধ পূজ্য বনভান্তে তারিও শ্রদ্ধা করি মাদাময় বন্দনা করম। আর সে পরে দি আমার সংঘ প্রধান মোর গুরু বান্তে শ্রদ্ধেয় দীনবতী বান্তে শ্রদ্ধা করি বন্দনা করম। আর মোর এই একজন ডাঙর বান্তে আগে নির্বাণ রত্ন বনবিহারর অধ্যক্ষ বান্তে শ্রদ্ধেয় মঙ্গলদর্শী বান্তেও শ্রদ্ধা করি বন্দনা করমন। আর অপরাপর ভিক্ষু সংঘ তারাইও মৈত্রীময় আশীর্বাদ। আর হচ্ছে পুণ্য ফলাবত যারা যারা পুণ্য হাইবাতে একত্র উপাসক উপাসিকালক হচ্ছে গচ্ছে বুদ্ধ মূর্তি দান, সঙ্গ দান, অষ্ট পরিষ্কার দান, সে সমারে ত্রিপিটক পুজো, বুদ্ধ পুজো, শিবলি পুজো, উপগুপ্ত বান্তে পুজো, পরম পূজ্য বনভান্তে পূজা, বুদ্ধ ধাতু পূজা করি করি যে সমস্ত পুণ্য হামিলা এই পুণ্য দ্বারাই তোমার ব্যাকুণর হিত সুখ মঙ্গল আপদ বিপদ ভয় অন্তরায় উপদ্রব ব্যাখ্যানি হাদা জেনে ব্যাকুণে সুখে শান্তি পেয়ে পারো এবং অন্তিমে ব্যাকুণ নির্বাণ সাক্ষাৎ এনেকে মৈত্রীময় আশীর্বাদ এবং প্রার্থনা করি তো এই উপাসক উপাসিকালক তুমি আমি ব্যাকুণে খবর পেয়ে এসে ভগবান বুদ্ধর জন্ম, বুদ্ধত্ব লাভ এবং পরিনির্বাণ এই পূর্ণিমা দিনত। তো এচ্ছে পূর্ণিমা নহলেও এচ্ছে যে সেই বুদ্ধর পূর্ণিমা উপলক্ষ করে নিয়ে গেছে অনুষ্ঠান করে যে বুদ্ধ পূর্ণিমা। তাই এখানে ভগবান বুদ্ধ হইলে এই এক সম্যক সম্বুদ্ধর গুণ অনন্ত অপরিসীম, সে অপরিসীম গুণরে মানে বর্ণনা করিয়ে এই একত্রিশ লোকভূমিত কোন সত্য বা প্রাণী নেই। তাই কিনে আমি তো সাধারণ ভিক্ষু, কোন মার্গফলে প্রতিষ্ঠিত নয়, অর্হত হতাবাদ, এবং কি আমি এই পঞ্চভিক্ষু হিচু নয়, কিছু ধ্যান লাভী ভিক্ষুও নয়, আমি সাধারণ ভিক্ষু। তে আমি ভগবান বুদ্ধর সেই গুণানিরে হেনে বর্ণনা করিব তোমার আমার পক্ষে সম্ভব নয়। তো তারপরেও তোমার কারণে আমি বুদ্ধ শাসনত আগে হিসেবে যা কম বেশি হিজু হাজু বুদ্ধর ইয়ে নেই যা হিজু জাননেই বুঝছেই এই সেই পরিপ্রেক্ষিতে মই হিজু কথা হবাতে কথা হবার চাওয়ার আগে। তে এখানে হে ভগবান বুদ্ধর গুণানি স্মরণ করতে জেনে যেই বুদ্ধ হতে মূল লাইব দেহি এই অন্তর্দৃষ্টি ভাব চিনি নতলে বিলে নিজরে জানি নপারে। এবং বুদ্ধরা চিনি পাইতে জেনে যেই তার মূল লাইবহি এই পইলে নিজের লগত আত্মবিচ্ছেদ, তে মানে নিজের আত্মবিচ্ছেদ চান উৎপন্ন হলে তে আমি কর্মফলের প্রতি বিচ্ছেদ চান উৎপন্ন হব। কর্মফলের প্রতি বিচ্ছেদ চান উৎপন্ন হলে ওই সবকে ভগবান বুদ্ধরে চিনি পারা হব। তে ভগবান বুদ্ধরে যদি আমি চিনিবঙ্গে হেনে তার নৈর্বাণিক ধর্ম সারি আর্য সত্য তে পতিত্ব সমুৎপাদ নীতি এবং সে মার্গফল হতে শ্রোতাপতি মার্গফলর শ্রোতাপতি ফল, সকৃতামী মার্গফলর সকৃতামী ফল, অনাগামী মার্গফলর অনাগামী ফল, অরহত্ত মার্গফল অরহত্ত ফল এবং নির্বাণ। এই নবলোকোত্তর ধর্ম যখন আমি সারি আর্য সত্যরে মানে দর্শন করি পারিব সরকারেতে আমার তুন পুরোপুরি ভগবান বুদ্ধরে চিনে না হব দে। তে তোমার আমার দে এখনো পর্যন্ত তুমিও চিনি পারো, আমিও চিনি পারি। আমি যদি চিনি পারতাম আমি এগুলো মানে কেন করে নতলগুন আমিও চিনি পারি। সেইটাই আমার মধ্যেও লোভ আগে, হিংসা আগে, অজ্ঞান আগে, মিথ্যা দৃষ্টি আগে। এই সে কারণে আমিও এখনো তুমি যে এনে হাজা আমিও সে এনে হাজা করে আগে আমার তো ভুল আগে। তে সে ভুলের কারণে আমি মানে একটু পড়ে আগে যাই। তাই ভগবান বুদ্ধের সিদ্ধ জেনে যাই আমার যে বুদ্ধ যে নয় গুণ সম্পূর্ণ ইতি পিসো ভগবা আরহাং সাম্মা সম্বুদ্ধ বিদ্যা সারণ সম্পূর্ণ সেই অর্থ বুঝ করিব। এ বুদ্ধ হারে হয়, অরহত হারে হয়, এ সম্ম সম্বুদ্ধ হারে হয় এবং এ এই সে অর্থ সে নগান গুণরে যদি গমে তাহলে ব্যাখ্যা বিশ্লেষণ করিলে প্রায় এক ঘন্টায় করে নয় মই মনে করো সে অর্থ যদি পুঙ্গানো পুঙ্গানো যদি মানে ইকো করে যদি বাঙি হয়ে যায় অরহত হারে হয় দে সে অর্থ যদি বুঝি দিয়ে হয় সকে আমার আরো ভগবান বুদ্ধর প্রতি অগাধ শ্রদ্ধা বিচ্ছেদ উৎপন্ন হব। তাই হিতে আমি সোজাসর বাজা বাজা মন চিত্ত এই সময় তো দেখা দেখ করে ঘুরি দিয়াই। তেসানতেই এই যে আমি বুদ্ধ ধাতু পুজো করি, এই বুদ্ধ ধাতুর পুজো বিষয়ে একারি হমই ভগবান বুদ্ধর ধাতু এখনো পর্যন্ত দেবলোকত মনুষ্য লগত বিভিন্ন হিতে মানে সিটে সিটে ঘুরে আগে বুদ্ধর দন্ত ধাতু ধাতু আগে হতো শ্রীলঙ্কাত আগে তারপরে বুদ্ধর খেজ ধাতু আগে হুদু স্বর্গত আগে ও আমি যে সুরমণি সত্য নামে পুজো করি এক মাস আকাশপতি তে আরো আগে সেই সময় এই যে আমি বুদ্ধ ধাতু পুজো করি ভগবান বুদ্ধর একান দেহর অংশ, তে এই যে অংশ যে পুজো করি এই এক সময় এই বুদ্ধর ধাতু পৃথিবীর নতেব ভগবান বুদ্ধর নৈবানিক ধর্ম আর্য অষ্টাঙ্গিক মার্গ এবং মাঞ্জর মনতুন সারি আর্য সত্য লগি যাব। এই যে আমি যে ভিক্ষু সংঘ লাভত পেয়ে এই ভিক্ষু সংঘ এক সময় পৃথিবী বুকুত নতেবা। এই যে আমি যে বুদ্ধর চুরাশি হাজার ধর্ম স্কন্ধ ত্রিপিটক পুজো করি এই ত্রিপিটক পৃথিবী বুকুত আজি যাব গই। তাই এক সময় এমন দিন এব মাঞ্জর আয়ু দশ বছর হব গই, সবখানে আমি এনেকে ভগবান বুদ্ধর সত্যর বাণী শুনি নহব এমন দুর্লভ হয়ে যাব গই। সবখানে যেদিন যে নাহি বুদ্ধর শাসন একেবারে পাঁচ হাজার বছর মানে পুরেব যেদিনে দিনত সেদিনে রাজাই হবদে পৃথিবী বুকুত থন্না বুদ্ধর শরণ ধর্মর শরণ লইয়ে আগে এবং বুদ্ধাং সারানাং গাচ্ছামি হন্না হই পারে সে শব্দ হইয়ে মানুষ নতেবা। তৈলে স আমি ভগবান বুদ্ধের লাভত নপেই ভগবান বুদ্ধর শাসন লাভত পেয়েই সেই বুদ্ধ শাসনত লাভত পেয়ে পেই ভিক্ষু সংঘ লাভত পেয়েই ত্রিপিটক আগে তারপরে সেই সময় আরো হয় বুদ্ধর ধাতু আগে এই আমি বেকানি পুজো করি পারি। তাই কিন্তু এক সময় ইনি চকে নতেব ত্রিপিটক নতেব মার্গলয় ভিক্ষু সংঘ নতেবা এনে যে মানে সম্মতি সময় নতেবা মানে ত্রিপিটক আই যাব গই সবখানে মাইজোর মনত সবসময় অজ্ঞানতায় দাগি দেব। তাই এখনো পর্যন্ত সুসময় আগে তুমি ইচ্ছে করি নেই দান করি পারর, শিল পালন করি পারর, ধর্ম হদা শুনি পারর, বহু মানে অন্তত দুগতুন মুক্ত হইনো ভালো মানে ভবিষ্যতে বা মনুষ্য হলে জন্ম বান্ধি এবং স্বর্গত যেবার ব্রহ্মলোকত জন্মগ্রহণ করিবার সে হেতু তুমি আমি লাভ করি পারি। তাছাড়াতে এখনো সেই সময় ধরে আত্মারা নগরী নেই মই মনে করং যে বুদ্ধরে দেখি তে ধর্ম ধরে দেখি, যে ধর্ম ধরে দেখি তে সঙ্গরে দেখি। তে হন হন মানুষ দেখা যায় মানে বুদ্ধরে বিচ্ছেদ গরম তার ধর্ম ধরে বিচ্ছেদ গরম কিন্তু ভিক্ষু সঙ্গরে বিচ্ছিন্ন গরম। তাই বুদ্ধের সময় খানে সেনেকে ভিক্ষু ইয়ে ইকো উপাসিকা এলো শিবে কাশ্যপ বুদ্ধ সময়ত তে সেবে তে উপাসিকা বই তে বুদ্ধরে বিচ্ছে যায় ধর্মরে বিচ্ছে যায় কিন্তু সংঘরে বিচ্ছে যায়। তে বুদ্ধ হলতে তার বেই দে তে ধর্ম হলতে ধর্ম দ্বারাই তাবিব ধর্মরে আচরণ প্রতিপালন করি করি তাই মানে দুগতুন মুক্ত হয়ে পাইছে হেতে সে ধর্মরে আচরণ করি প্রতিপালন করি মুক্ত হইতে সে ধর্মরে বিচ্ছে যায় কিন্তু সংঘরে বিচ্ছে যায়। তাই সে মরণের পর এই এমন এমন ই হইয়ে তাই ভগবান বুদ্ধ হতে তাই হতে হে উপাসিকা তুই মানে বুদ্ধরে বিচ্ছেদ কর ধর্মরে বিচ্ছেদ কর কিন্তু তুই ভিক্ষু সংঘরে বিচ্ছিন্ন কর।
এমন ভবিষ্যতে যে মুই মানে জন্ম নতেম মর অবর্তমানে সেবাকে হন না তার সারি একজ সত্য থেব এবং সংঘ মানে তার ধর্মগান আর ইয়ে করি তে মানে ইয়ে করিব এই দ্বারক বাহক যদি সঙ্গ নদিলে ধর্ম আর নদেব সেনাতে সংঘর অবশ্যই বিশেষ করা পড়িব দে তেসত থনে হয় তে মানে সত তার ধর্মজ্ঞান উৎপন্ন হয়ে যায় দে তেসনেতে তুমি এই যে বুদ্ধর প্রতি ধর্মের প্রতি সংঘর প্রতি অগাধ বিশ্বাস উৎপন্ন করিবার আগে তোমার তো করিব বুদ্ধরা চিনিবার আগে বুদ্ধর নয় গুণে সম্পূর্ণ সেই গুণানি তোমার তো বইত পড়া করিব তাই বুদ্ধর প্রতি বিশ্বাস এপদে বুঝিলানি। তাই ধর্মরে বিশ্বাস দিবার আগে সে ধর্মর যে ছয় গুণ সমান গুণ আগে সে ছয় গুণানি তোমার তো পড়া করিব জানা করিব ব্যাখ্যা বিশ্লেষণ করা করিব আলোচনা করা করিব তাই তুমি ধর্মরে বিশ্বাস দিবা। তাই সংঘরে ক্ষেত্রে বিশ্বাস দিবা সংঘর ইকলতে দ্বারক বাহক এক প্রচারক বাহিনী সে সংঘর যে নয় গুণে সম্পূর্ণ আমি নয় গুণে সম্পূর্ণ অনুবাদে তার একখান অংশ আগে কিনা সে গুণান তোমার তুন এ বিজিরে হিসাব করিব ইয়ে করা করিব সব ক্ষেত্রে তোমার সংঘর প্রতি বিশ্বাস আগে বলে। আর যদি মানে বুদ্ধরে বিচ্ছে যান ধর্মরে বিচ্ছে যান সংঘরে বিচ্ছে যান সবসময় মানে সংঘর প্রতি তিরস্কারমূলক নিন্দা অবস্থা ছিল কথাবার্তা আলাপ সালাপ করিলে এই সমালোচনা করিলে সবকে তোমার তো এই আরো তোমার তো শ্রদ্ধা পরিহানি হব দে। তাই যে মানুষের শ্রদ্ধা পরিহানি হয় তা তো মানে পুণ্য মঞ্চিত বাধা দেয়। তাই আমি করি যে এই কি হয় দেখা নাই করিবার আগে মনানে করে তাই মনালো মনালো হয় পুণ্য জিনিসতেই এই সমস্ত পুণ্য মানে তোমার মন চিত্ত বাধা দেয়। কারণ মন চিত্ত বলে নজিনি তাই মন চিত্ত বলে লগে জিনি পাইতে একমাত্র তার হাতিয়ার হলে এই যে এই মানে বুদ্ধর গুণ ধর্মর গুণ সংঘর গুণ আনি আমার তো গমে তাহলে গবেষণা করা ফুরিব মানে বিচার বিশ্লেষণ করা ফুরিব চিনি পড়া ফুরিব গবেষণা করা ফুরিব আলোচনা করা ফুরিব তাই আমার তো শ্রদ্ধা উৎপন্ন হব। এই যে মুই মনে করং ইয়ত হাত বুদ্ধ শ্রদ্ধা উৎপন্ন হবে সেটা তোমার উপর নির্ভর করিব। মুই তো মনে করং প্রায়।